কোনো রকমের নামি দামি মশলা ছাড়াই একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব সহজভাবে গরু মাংসের অথেন্টিক কালা ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম, বিডি কিচেন হোমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার বাসায় সব সময় যে মশলা থাকে সেই মশলা দিয়েই আজকে আমি গরুর মাংসের কালা ভুনা তৈরি করব অনেক মজা করে। আমার আজকের এই কালা ভুনা রেসিপিটা দেখার পর গরুর মাংসের কালা ভুনাটা একদমই সহজ হয়ে যাবে। আজকের এই কালা ভুনাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস। মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চামচের মতো জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, তারপরে 1 চামচ সাদা গোলমরিচ গুঁড়া, তারপরে আমি দিয়ে দিয়েছি 2 চামচ শাহি গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এখন আমি দিয়ে দিব যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তেল দিয়ে সেই তেল। সবগুলো এখন একসাথে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো আমি এখানে চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলোকে রান্না করে নেব। তো আমি এই মাংসের সাথে কোনো পানি ব্যবহার করব না। আমি এই মাংস থেকে যে পানি বের হবে সেই পানির মধ্যেই রান্না করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, এলাচ এবং দারচিনি। তো এগুলোকে এখন মশলার সাথে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আমি যেহেতু পানি ব্যবহার করব না, তাই চিনিটা আমার মাংসটা সিদ্ধ করতে সাহায্য করবে। এখন আমি 15 মিনিট হাই হিটে রান্না করে নেব। এই তো আমি 15 মিনিট রান্না করে নেওয়ার পর এখানে আমার মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এখন এই পানির মধ্যেই আমি মাংসগুলোকে সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা একদম ঢিম করে রাখবো। এই তো আমার মাংস পানিগুলো শুকিয়ে গেছে, মাংসটাও অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে মাংসগুলোকে ভালো করে নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে আমি একটা কালার করে নিব। অলরেডি কালার চলে এসেছে, আর একটু কালার করে নেব আমি মাংসের মধ্যে। এই তো আমার অরিজিনাল যে কালা বোনার কালারটা হয় সেই কালার চলে এসেছে মাংসের মধ্যে। এখন আমি একটা ফোড়ন তৈরি করে নেব। তো এখানে আমি অবশ্যই সরিষার তেল নেবেন, সরিষার তেল নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, তারপরে 4টে দিয়েছি শুকনো মরিচ, তারপর দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলোকে আমি লাল করে ভেজে নেব। এই তো লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসের সাথে ফোড়নটাকে দিয়ে দিচ্ছি। এই রসুন দিয়ে ফোড়ন দেওয়ার পর খুব সুন্দর একটি গন্ধ এসেছে মাংসগুলো থেকে, এই ঘ্রাণটা খুবই সুন্দর হয়। তারপর আমি দেখতেও খুব সুন্দর হয়। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজকে চার ভাগ করে কেটে পাপড়িগুলোকে খুলে নিয়েছি। এখন মাংসের সাথে দিয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিটের মতো রান্না করে নেব, শুধুমাত্র পেঁয়াজগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। 2 মিনিট পর আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে এই মাংসটা দেখতে আরও বেশি সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে। এই তো আমার কালো ভুনা রেসিপিটা অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিচ্ছি। এইভাবে আপনারা কালো ভুনা রেসিপিটা আপনাদের পছন্দের মতো রুটি, পরোটা অথবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। কালো ভুনাটা শুধু কালো হলেই হবে না, এক পিস মাংস আমি দেখিয়ে দিব ভিতরটা কতটা স্পঞ্জ এবং জুসি হয়েছে। অনেক গরম মাংসটা, তারপর আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিতরটাও খুব সুন্দর করে কালার এসেছে, একটু চাপ দিলেই খুলে আসছে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।